আচ্ছা, আমার সাথে বয়স শেষে তাই কি বলে, তাহলে এখনো পড়তাম, কৃষি পড়তাম বলতো, কৃষি পড়তাম বলতো, এমনি পড়তাম।
অদ্য এগারো তারিখ জুলাই মাসের কুষ্টিয়া সদর উপজেলার বটতৈল ইউনিয়ন কিশোর-কিশোরী ক্লাবে বার্ষিক পিকনিকের আয়োজন করা হয়।
আচ্ছা, এই এই
পিকনিকের আয়োজন করা হয়।
উজ্জ্বল ভাই,
এতে এই ইউনিয়নের কিশোর-কিশোরী ক্লাবের তিরিশ জন কিশোরী এবং দশ জন কিশোর অংশগ্রহণ করে।
এই মাবিয়া, প্লেট নিয়ে বসে পড়ো।
আজকের এই পিকনিকে উপস্থিত আছেন কুষ্টিয়া সদর উপজেলার জেন্ডার প্রমোটার
তুমি বসে পড়ো, তুমি আমাদের গেস্ট, বসে পড়ো, আর করার দরকার নেই।
মোহাম্মদ রকিবুল হাসান, আর উপস্থিত আছেন জেন্ডার প্রমোটার মুসাম্মদ মাবিয়া খাতুন, আর উপস্থিত আছেন আবৃত্তি শিক্ষক
আমি দিচ্ছি তোমার। এই বসো, দেরি করার সময় নেই। হ্যাঁ মাবিয়া না, মাবিয়া, মাবিয়া নিয়ে, এই আপা আসেন, আপা আসেন, আপা বসেন, প্লেট নিয়ে বসেন, প্লেট দে, প্লেট দে, প্লেট নিয়ে বসেন।
সাইমা খাতুন,
উজ্জ্বল ভাই আছে দিচ্ছি, আপনি বসেন, আপনি বসেন, প্লেট নিয়ে বসেন না কেন?
অত্র ক্লাবের মহিলা কোঅর্ডিনেটর, ক্লাবের দপ্তরি এবং আমরা দুজন ফিল্ড সুপারভাইজার উপস্থিত আছে।
আপনি আপনার ছেলেরা প্লেট নিয়ে বসেন না কেন? হাত ধোয়া জগাইতে পারিনি, হাত ধুয়ে আসেন, তাড়াতাড়ি খাইতে আনেন। এই ছোটবেলায় একদিনকে কি বলবো, হ্যাঁ ভাত খাওয়ার মতো সবাই
ক্লাবের সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি ক্লাবের পিকনিক একটা তাদেরকে নতুন একটা ইমেজ এনে দিয়েছে।
চলে গেছে।
আজকের এই পিকনিক করে কিশোর-কিশোরী ক্লাবের ছোট ছোট বাচ্চারা অনেক খুশি, নতুন নতুন সাজে এসেছে। আজকের খাবারের মেনুতে ছিল
এই আপা বসেন না কেন? বাবু না আপনি বসেন।
খিচুড়ি, মুরগির মাংস এবং সেই সাথে রয়েছে আমাদের মোজো। বাচ্চারা অনেক খুশি। কিশোর-কিশোরী ক্লাব, এই কিশোর-কিশোরী ক্লাব সারা বাংলাদেশে আছে। সারা বাংলাদেশে চার হাজার আটশো তিরাশিটি কিশোর-কিশোরী ক্লাব, তার মধ্যে কুষ্টিয়া জেলার কুষ্টিয়া সদর উপজেলার বটতৈল ইউনিয়ন কিশোর-কিশোরী ক্লাব অন্যতম। এই ক্লাবে সাংস্কৃতিক শিক্ষার পাশাপাশি কবিতা আবৃত্তি, সঙ্গীত চর্চা সঙ্গীত চর্চা, খেলাধুলা।
এই যাও যাও, ভাত লাগে আসে চলে নাও।
বাল্যবিবাহ নিয়ে পথনাটক, বাল্যবিবাহ নিয়ে গ্রাম্য পথনাটক, ইভটিজিং, মাদকাসক্তি, মোবাইলের অপব্যবহারের অপ্রয়োজনীয়তা,
এই কাবিল কই? এই কাবিল।
এক কথায় বাল্যবিবাহ প্রতিরোধে Kishore-Kishori ক্লাব সারা বাংলাদেশে এক উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে।
প্রেম বাংলা বসছে। কাবিল, আরে তুমি আগে বসে ভাত খাও। এই, এইভাবে বসে কেন? আমার প্লেট কই?
ওই
এই, এদিক তোলা। এদিক ঘুরে বসে। একই কথা হবে না। এদিকে আসেন, এখানে আসেন। তুমি ওইদিক ঘুরলে এদিকে ঘুরে। আপনি এইদিক ঘুরলে হবে। না, এদিক ঘুরলে আবার এদিক কাঁথায় পড়ে যাবে। মানবো না, মানি না, মানবো না। আমাদের দাবি, আমার দাবি মানতে মানতে হবে, খাওয়ান বেশি করে খাইতে হবে।
মিথুন জিপি ফোন দিয়েছে, কেটে দেবো? মিথুন জিপি ফোন দিয়েছে, রিং আসছে, কেটে দেবো?
ভাই, উজ্জ্বল ভাই, আমি তো অসাধারণ রান্না করেন। উজ্জ্বল ভাই,
উজ্জ্বল ভাইয়ের না ধন্যবাদটা ভাবির প্রাপ্য।
সবাই আমরা খাই দেই। কয় মিনিট হয়েছে দেখো তো। পিকনিকের মূল মজা কি বলতো? চারিপাশে ঘোরা।